কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালে খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, পাশের বাড়িতে কালী মায়ের পুজো হয়েছিল, তো সেখান থেকেই প্রসাদ নিয়ে এসেছিলাম। আর এদিকে কালকে রাতে মেথি ভিজিয়ে রেখেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, আর শুনেছি মেথি দিলে নাকি চুল নতুন করে জন্মায়, তাই কাল রাতে মেথি ভিজিয়ে রেখেছিলাম। আর এখন পেস্ট করে মাকে বলেছিলাম যে একটু আমাকে মাথায় দিয়ে দাও, কারণ আমি তো একা একা দিতে পারবো না। প্রায় দু ঘন্টার মতন রেখেছিলাম। তারপরে স্নান করে রেডি হয়ে চলে যাচ্ছি পাড়ার মন্দিরে। ওই যে বলেছিলাম কার্তিক মাসে যে এক নাম হচ্ছে, তো ওখানে আজকে ভেবেছি দুপুরবেলা খাবো। তো গিয়ে দেখি ঝুমুর নাচ হচ্ছে, তাই প্রথমে ভাবলাম যে একটু নাচটা দেখে নিই, আর আমার সাথে সাথে তোমরাও একটু দেখো। কিছুক্ষণ নাচ দেখে সোজা চলে গিয়েছিলাম খেতে। সেখানে গিয়ে দেখি ওই যে আমার ওই বন্ধুটা যে আমার মুখে কেক মাখিয়ে দিয়েছিল, ও খাচ্ছে, তো ওর একটু ভিডিও করে নিলাম। আর আজকে রান্না হয়েছিল ভাত, ডাল, ঘাটি তরকারি আর বাঁধাকপির ঘন্ট। প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল। তারপর আমি খেয়ে সোজা চলে গিয়েছিলাম পড়াতে। প্রায় নটা সাড়ে নটা পর্যন্ত পড়িয়ে তারপরে এসেছিলাম কীর্তনে, কারণ আজকেই লাস্ট ছিল আর এই তিন দিন ধরে আমি একবারও কীর্তনে আসিনি। তো ভাবলাম যে আজকে যেহেতু লাস্ট, তাহলে আজকে একটু কীর্তন থেকে ঘুরে আসি। এই যে এটা হচ্ছে মন্দির, রাধা মাধবের মন্দির। তারপরে সেখানটায় গিয়ে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে যায়, তো তার সাথে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে পাড়ার পুচকি পুচকি বুনুগুলো সবাইকে তিলক পরাচ্ছে, তো আমি বললাম যে দে আমাকেও একটু পরিয়ে দে, আর বান্ধবীকে বললাম তুইও একটু পর। তো দেখো এখন কত ভালো লাগছে না, তিলক পরলে মুখটা আলাদা রকমই লাগে, আমার তিলক পরতে খুব ভালো লাগে। তারপর ওকে বললাম যে চল পাড়ায় কয়েকটা দোকান বসেছে, সেই কয়েকটা দোকান ঘুরে আসি যে কী কী দোকান বসেছে। তো এই যে দু তিনটি দোকান বসেছিল, বেশি দোকান বসেনি। তারপরে এদিকে আমার ভাস্তির সাথে দেখা হয়ে গেল, তো ও বললো পিসিমণি একটু ভিডিও করো, তো একটু ভিডিও করে নিলাম। তারপরে এদিকে চলে এসেছি কীর্তন দেখতে।
কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি চলে যাচ্ছি। রাস দেখার ইচ্ছা ছিল, কিন্তু রাস হবে সেই বারোটার দিকে, অতক্ষণ তো আর থাকা যাবে না, তাই সোজা একবারে বাড়ি চলে যাচ্ছি।